সদস্য সচিব এবং যুগ্ম মুখ্য সংগঠক হিসেবে যারা দায়িত্ব পালন করছেন তাদের নাম ঘোষণা করছি যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন রুসনা তাবাচুম মনিরা শারমিন মাহবুব আলম সরওয়ার তুশার অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহীন তাজনুবা জাবিন সুলতান মুহাম্মদ জাকারিয়া ডক্টর আতিক মুজাহিদ আশরাফ উদ্দিন মাহাদি অর্পিতা শ্যামাদেব তানজিল মাহমুদ অনিক রায় খালেদ সাইফুল্লাহ জাবেদ রাসিন এহতেশাম হক এবং হাসান আলী যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন আবদুল্লাহ আল আমিন আরিফ সোহেল রশিদুল ইসলাম রিফাত মাহিন সরকার মোহাম্মদ নিজামুদ্দিন আকরাম হুসাইন এস এম সাইফ মুস্তাফিজ সালেহ উদ্দিন সিফাত দপ্তরে সংযুক্ত আলাউদ্দিন মোহাম্মদ ফরিদ উদ্দিন মোহাম্মদ ফারহাদ আলম ভুইয়া মোহাম্মদ মিরাজ লুৎফর রহমান মোহাম্মদ মিনুল ইসলাম তুহিন মুশফিকুল সালিহিন ডক্টর জাহিদুল ইসলাম জহিরুল ইসলাম মুসা হুবাইরা নূর মুশফিকুর রহমান জুহান মোল্লা মোহাম্মদ ফারুক এহসান সাগুপ্তা গুসরা মিসমা আহনাব সাইদ খান আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন মির আর হক ফয়সাল মাহমুদ শান্ত তারেক রেজা মশিউর রহমান জয়নাল আবিদিন শিশির মোহাম্মদ মুনতাসির রহমান গাজী সালাউদ্দিন তানভীর তামিম আহমেদ এবং তাহসিন রিয়াজ যুগ্ম মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আতাউল্লাহ ডাক্তার মাহমুদ আমিতু মোল্লা রহমতুল্লাহ এস এম শাহরিয়ার জোবায়ের আরিফ যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্ব পালন করছেন সাইফুল্লাহ হায়দার আলী নাসের খান সাকিব মাহাদি মেজর অবসরপ্রাপ্ত সজীব এই ঘোষণার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির আংশিক কমিটি ঘোষণা করা হলো আমরা প্রেস রিলিজের মধ্য দিয়ে আজকের আহ্বায়ক কমিটি আমরা পূর্ণাঙ্গভাবে প্রকাশ করব